বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের চার জায়গায় ভোট হলো, আপনারা দেখেছেন, উত্তর মালদা, দক্ষিণ মালদা, murshidabad এবং জঙ্গিপুর। অবশ্যই ভগবানগোলাতেও ভোট হয়েছে, উপনির্বাচন হয়েছে। এই চারটে জায়গায় কিন্তু আমরা বিক্ষিপ্ত ঝামেলা দেখতে পেয়েছি, বিক্ষিপ্ত অশান্তি দেখতে পেয়েছি, অনেক জায়গায় ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। তবুও যেটা দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পেয়েছেন, উত্তর মালদায় প্রায় একষট্টি পার্সেন্টের বেশি, দক্ষিণ মালদায় বাষট্টি পার্সেন্টের কাছাকাছি, জঙ্গিপুরে বাষট্টি পার্সেন্টের কাছাকাছি, murshidabad-এ পঁয়ষট্টি পার্সেন্টের একটু বেশি ভোট পড়েছে এবং ভগবানগোলাতে একষট্টি পার্সেন্টের একটু বেশি ভোট পড়েছে বেলা তিনটে পর্যন্ত যেই খবর আমাদের কাছে রয়েছে। তবে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে এবং মোহাম্মদ সেলিম নিজের হাতে ভুয়ো এজেন্টকে ধরেছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। বন্ধুরা, মোহাম্মদ সেলিমকে দেখতে পাচ্ছেন, পুরো স্বমহিমায় রয়েছে। মানে উনি সামনে থেকে যেভাবে লিড করেছেন সেটাকে অস্বীকার করা যায় না। আমি জানি না অন্যান্য টিভি চ্যানেল কতটা দেখাচ্ছে এই বিষয়ে, তবে একটা জিনিস স্পষ্ট, এই বাম কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে শিখে গিয়েছে। দেখেছেন কিভাবে বুথ রক্ষা করতে হয়, বামেরা কিভাবে শেখাচ্ছে। মোহাম্মদ সেলিম নিজে ভুয়ো এজেন্ট ধরছে। অনেক জায়গায় তো মোহাম্মদ সেলিমকে Go Back স্লোগান শুনতে হয়েছে। তবে মোহাম্মদ সেলিম তারপরে যেই চমকটা দিলেন, আমার মনে হয় আপনাদেরকে বলতে হবে না। দেখুন একবার, দেখুন ছবিটা।
আজকের হিরো আমাদের সামনে চলে এসেছে। আজকের হিরো আপনারা দেখতে পাচ্ছেন।
মোহাম্মদ সেলিম কিন্তু সত্যিই কুর্নিশ জানাতে হয় ওনাকে। উনি যেভাবে বুথ রক্ষা করেছেন, বিভিন্ন জায়গায় ছুটে গিয়েছেন, যেখানেই খবর পেয়েছেন যে বিক্ষিপ্ত অশান্তি হচ্ছে, উনি যেভাবে ছুটে গিয়েছেন এবং সামনে থেকে যে লড়াই দিয়েছে, সেটাকে তো কুর্নিশ জানাতেই হবে। বন্ধুরা, মোহাম্মদ সেলিম নিজে স্বীকার করছেন এবারে মোহাম্মদ সেলিম জিতবেন। মোহাম্মদ সেলিম দেখলেন ভোট পর্ব শেষে, মানে শেষের দিকে ক্রিকেট খেললেন, তরমুজ খেললেন, খোশ মেজাজে রিপোর্টারদের সঙ্গে কথা বললেন।
উনি স্পষ্ট বলে দিলেন এবারে murshidabad বামেদের দখলে থাকবে, সিপিআইএম জিততে চলেছে এখান থেকে। অন্যদিকে যদি বলি উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর, এই সকল জায়গায় কিন্তু বিক্ষিপ্ত অশান্তি আমরা দেখতে পেয়েছি। কিছু কিছু জায়গায় বিজেপি টিএমসির সংঘর্ষ দেখেছি, কিছু কিছু জায়গায় বামেদের সঙ্গে সংঘর্ষ দেখেছি। অনেকে ভয় পাচ্ছে ভোট দিতে, তাদেরকে বাড়ি থেকে ডেকে আনা থেকে শুরু করে মোহাম্মদ সেলিম অনেক কাজ করেছেন, কিন্তু বললে হবে না, উনি জেতার জন্যে কিন্তু যথেষ্ট আশাবাদী এই কারণেই। কারণ আপনারা দেখেছেন ভোট পর্বের আগে পর্যন্ত কিভাবে সাড়া পড়েছিল, আর ভোট বাসকে ভোট পড়বে না হতেই পারে না। আমরা ভেবেছিলাম হয়তো আরও বড় অশান্তির আঁচ, বোম পড়বে, এটা পড়বে, ওটা পড়বে, তেমন কিছু দেখা যায়নি। কিন্তু যাই হোক, এখান থেকেই বলা চলে বামেরা কিন্তু অনেকটাই রুখে দাঁড়িয়েছেন, বুথ রক্ষা করতে পেরেছেন। আর আপনারা দেখেছেন অশান্তির আঁচ সেভাবে ছড়ায়নি, যার ফলেই হয়তো মোহাম্মদ সেলিম জেতার জন্য অনেকটাই আশাবাদী। ঠিক তেমনটাই বলবো জঙ্গিপুরে, উত্তর মালদা, দক্ষিণ মালদা। আমি কিন্তু আগেও বলেছিলাম, এখনও একমত, এই যে উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর এবং murshidabad, ভগবানগোলাতে এই সকল কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জিততে চলেছে, নো ডাউট। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যখন সমীক্ষাগুলো চলছিল, মানুষের সঙ্গে কথা বলা চলছিল, আপনারা নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন বিভিন্ন দিকে যেভাবে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। মানুষ বলছে এবারে মোহাম্মদ সেলিমকে চাই, মানুষ বলছে এবারে বাম কংগ্রেসকে চাই। সেখান থেকে আমার আর কিছু বলার নেই। আমি হয়তো অনেক দিন আগে থেকেই এই কথাগুলো তুলে ধরছি, অনেকেই হয়তো আমাকে পাগল বলছে, তবে দেখুন চার তারিখের পরেই তো বোঝা যাবে। এমনটা নয় যে খুব সহজ লড়াই ছিল, এই লড়াইটা অনেকটাই কঠিন ছিল। দেখা যাক চার তারিখে কি হয়। তবে আমি এখনও আশাবাদী এই চারটে কেন্দ্রেই কিন্তু বাম কংগ্রেস বাজিমাত করতে চলেছে। আপনাদের কি মনে হয়? যেভাবে মোহাম্মদ সেলিম আপনারা দেখলেন চোখে চোখ রেখে লড়াই করলেন, আপনারা দেখলেন Go Back স্লোগান শোনার পরেও কিভাবে রুখে দাঁড়ালেন, আপনারা দেখলেন ভুয়ো এজেন্ট যেভাবে ধরলেন, কি বলবেন আপনারা এখানে? দেখুন, আমি যেই কথাগুলো বলছি আমিও খবর পেয়েছি, আপনারাও খবর পেয়েছেন। অনেক জায়গায় হয়তো ভোট দিতে পারিনি অনেকে, তবুও দেখুন যতটা ভেবেছিলাম ততটা হয়নি। আর মানুষের সাড়া যেভাবে পাওয়া যাচ্ছে এবং মোহাম্মদ সেলিমকে যতটা নিশ্চিন্ত দেখা যাচ্ছে এবং অন্যান্য কেন্দ্রের প্রার্থীদের যেমন জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা ঘটনা ঘটেছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে যেখানে ভুয়ো এজেন্ট ধরা পড়েছে, যেখানে টিএমসি বিজেপির মধ্যে সংঘর্ষ আমরা দেখেছি, আমরা দেখেছি বাম কংগ্রেস টিএমসির মধ্যে সংঘর্ষ, এমন ঘটনা ঘটেছে। তবে শান্তিপূর্ণই ভোট বলা চলে এই চারটি কেন্দ্রে হয়েছে। আর let's see কতটা কি হয়, চার তারিখের পরেই বোঝা যাবে। তবে দেখুন, আমি এখনও আশাবাদী এই চারটে কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, সেটা চার তারিখের পরেই বোঝা যাবে। আর মোহাম্মদ সেলিম তো এখান থেকে জিতছেন, মোহাম্মদ সেলিম নিজে বলছেন। আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।